হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Megenox Syrup. আজকে আলোচনা করব এই Megenox সিরাপের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Megenox সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Megestrol Acetate U S P চল্লিশ মিলিগ্রাম। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Megenox সিরাপের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Megestrol Oral Suspension ক্ষুধামন্দা এবং ক্যাকেক্সিয়া অথবা জটিল কোনো রোগের লক্ষণ লক্ষণসমূহে ওজন কমে যায় ও রোগীদের চিকিৎসায় নির্দেশিত। অনেক রোগীদের আছে ক্ষুধামন্দা থাকে বা খাবার খেতে ইচ্ছা করে না ও খাবারের রুচি থাকে না, শরীর স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যায় এবং ঘেনা পাতলা রোগা টাইপের হয়ে যায়। যে সকল রোগীদের খাবারে ইচ্ছা নেই বা খাবার খেতে গেলে খারাপ লাগে এবং খাবার খেতে ইচ্ছা করে না ও খাবার সামনে পেলে রাগ হয়। অনেক রোগীরা আছে একটু খিটখিটে মতো বা ঘেনা পাতলা রোগীরা, তারা খাবার খেতে পারে না বা খাবার খেতে চায় না। খাবার চাহিদা বাড়াতে এবং স্বাস্থ্য ভালো রাখতে ও সুস্থ থাকতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও বিভিন্ন রোগের কারণে, বিভিন্ন জটিল রোগের কারণে অনেকের স্বাস্থ্য খারাপ হয়ে যায় এবং রোগা পাতলা টাইপের হয়ে যায়। যেমন ধরুন বিভিন্ন ধরনের কঠিন রোগ বা জটিল রোগের কারণে স্বাস্থ্য খারাপ হয়ে গেছে এবং ওজন কমে গেছে ও রোগা টাইপের হয়ে গেছে বা পাতলা হয়ে গেছে, এইসব সমস্যা যাদের রয়েছে তাদের স্বাস্থ্যর পরিবর্তন করতে বা চিকন স্বাস্থ্য মোটা করতে বা স্বাস্থ্যবান হতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের যাদের খাবার রুচি নেই এবং খেতে ইচ্ছা করে না, ক্ষুধামন্দা ভাব এবং মোটা হতে চায় বা স্বাস্থ্যবান হতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। ও অসুস্থ রোগী যারা খেতে পারে না খাবার এবং খাবারে অরুচি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে এই Megenox Syrup.
এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য দুই চামচ করে দিনে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর এর পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ফুসকুড়ি, পেট ফাঁপা, দুর্বলতা এবং বমি বমি ভাব ও বমি, জ্বর, বুক জ্বালা পোড়া ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Megenox সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Megenox একশো এম এল ওরাল সাসপেনশনের দাম পাঁচশো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা যদি সুস্থ থাকতে কিছু নিয়মকানুন মানি মানি তাহলে কিন্তু আমরা এত সমস্যায় পড়ি না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত সমস্যায় পড়ি না বা এত সমস্যায় আক্রান্ত হই না। তো এই নিয়মগুলো আমরা অবশ্যই মানব এবং আরও সুস্থ থাকতে এবং ভালো থাকতে অবশ্যই আমরা এই নিয়মগুলো মানব। আর এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।